দেখছেন news 24 আর যে খবরের দিকে আমরা নজর রাখছি, ভোটের আগের রাতে বোমাবাজি, আর এবার নদিয়ার নাকাশিপাড়াতে বোমাবাজির খবর সামনে আসছে। ভোটের আগের রাতে বোমাবাজি, আগামীকাল চতুর্থ দফা নির্বাচন, তার আগে বোমাবাজি, নদিয়ার নাকাশিপাড়াতে বোমাবাজির খবর সামনে আসছে। সেই ছবি আপনারা দেখছেন, নদিয়ার নাকাশিপাড়ায় বোমাবাজি। আগামীকাল চতুর্থ দফা নির্বাচন, কৃষ্ণনগর, রানাঘাট, তার আগে বোমাবাজির খবর নদিয়ার নাকাশিপাড়ায়। আমরা বিস্তারিতভাবে জানবো এই মুহূর্তের পরিস্থিতি। অনুপ দাস টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। অনুপ, কি খবর পাচ্ছ?
দেখো, এই রাত পোয়ালে ভোট, আর কিছুক্ষণ আগে কিন্তু নদিয়ার নাকাশিপাড়ার বিলকুমারী যে এলাকা, এই নাকাশিপাড়া থানার এলাকা হলেও এই বিলকুমারী গ্রামটা কিন্তু পলাশিপাড়া বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। সেখানে রাত দুপুরে বোমাবাজি করছে একদল দুষ্কৃতী এবং অভিযোগের তীর কিন্তু যে তৃণমূলের দিকেই, বিরোধীরা শাসক দলের দিকেই অভিযোগ করছে বিজেপি এবং সিপিএম। তারা বলছে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করার জন্য রাতের অন্ধকারে এলাকায় বোমাবাজি করছে। কিন্তু এই ব্যাপারে আমরা তৃণমূল নেতৃত্বের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছে যে না, কোনোভাবেই আমাদের লোক বাইরে নেই, রাস্তায় নেই। তারা বলছে যে এখানে কিন্তু বিজেপি সিপিএম তাদেরকে এলাকা এখানকার তৃণমূলের খুব প্রভাব রয়েছে, এই কারণেই কিন্তু বিজেপি বা সিপিএম তারা কেউ মারতে পারে, তবে তৃণমূল যুক্ত নয়। তবে এই এলাকায় যেটুকু আমরা বিজেপি সূত্রে খবর পেয়েছি যে এই এলাকায় কিন্তু বিজেপির খুব প্রভাব রয়েছে এবং দুটো তিনটে পঞ্চায়েত কিন্তু এলাকায় বিজেপির দখলে রয়েছে। সেই কারণেই বিজেপির পক্ষ থেকে দাবি করছে যে তৃণমূলের দুষ্কৃতীরাই কিন্তু এই এলাকায় বোমাবাজি করছে এবং বোমাবাজির জন্য এলাকায় আতঙ্ক সৃষ্টি করছে, যাতে সাধারণ মানুষ
অনুপ, রাত পোহালেই নির্বাচন, তার আগে বোমাবাজির অভিযোগ, নিরাপত্তার কি ছবি?
একদম নীলাঞ্জনা, নিরাপত্তা কিন্তু এই এলাকায় যেখানে বোমাবাজিটা হয়েছে কিছুক্ষণ আগে, সেখানে কিন্তু কোনো নিরাপত্তার লোকজন কিন্তু কোনো প্রশাসন দেখতে পাচ্ছি না। এবং এইখানে যখন খবর পাওয়া, নাকাশিপাড়া থানা পুলিশ যখন খবর পেয়েছে তখন ঘটনাস্থলে উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে নাকাশিপাড়া থানা পুলিশ। এবং সেখানে এলাকার মানুষ দাবি করছে যে এখানে সেন্ট্রাল বাহিনী থাকা দরকার, কারণ রাতের অন্ধকারে যদি এখনই বোমাবাজি হয় তাহলে কালকে সকালে যখন ভোট গ্রহণ কেন্দ্র যে ভোটমুখী হবে সাধারণ মানুষ, তখন কি হবে? এই আতঙ্কে কিন্তু এলাকার মানুষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।